বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের ১৮তম লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে। স্থানীয় সময় সকাল ৭টায় শুরু হওয়া ভোট গ্রহণ চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। প্রথম দফায় ১০২ আসনে ভোটার ১৬ কোটি ৬৩ লাখ। আসাম ও মণিপুর ছাড়াও পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়িতে বিজেপি ও তৃণমূলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফায় ২১টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ১০২টি আসনে ভোটগ্রহণ শেষ হয়েছে। স্থানীয় সময় সকাল ৭টা থেকে শুরু হওয়া ভোটগ্রহণ চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। প্রথম দফায় পশ্চিমবঙ্গের ৩টি আসনে ভোটগ্রহণ হয়েছে। সাধারণ ভোটারদের পাশাপাশি ভারতের দক্ষিণী সিনেমার তারকা রজনীকান্ত, ধানুষ, বিজয় সেতুপাতি সহ অনেক তারকা বুথে গিয়ে ভোট দিয়েছেন। ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে, এবারে নথিভুক্ত ভোটারের সংখ্যা ৯৬ কোটি ৮৮ লাখ। এর মধ্যে নারী ভোটার ৪৭ কোটি ১০ লাখ এবং পুরুষ ভোটার রয়েছে ৪৯ কোটি ৭০ লাখ। এছাড়াও শতবর্ষী ভোটারের সংখ্যা ২ লাখেরও বেশি। এদিকে বড় কোনো বিশৃঙ্খলা না হলেও পশ্চিমবঙ্গের কোচবিহার ও জলপাইগুড়িতে বিজেপি ও তৃণমূলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এছাড়াও আসাম ও মণিপুরের বিভিন্ন এলাকায় সংঘর্ষের খবর পাওয়া গেছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বিহারের ঔরঙ্গাবাদ জেলার নেহাতু গ্রামের বাসিন্দারা উন্নয়নের ইস্যুতে ভোট বর্জন করেছে। প্রথম দফার ভোট গ্রহণ শেষ হলেও বাকি দফার ভোট হবে ২৬শে এপ্রিল, ৭, ১৩, ২০ ও ২৫শে মে এবং শেষ ও সপ্তম দফায় ভোট গ্রহণ হবে ১ জুন আর ভোট গণনা হবে ৪ June. Tafimul Islam Sujan, Channel I.